আসসালামু আলাইকুম everyone, welcome my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটু বেশি ভালো আছি, আর ভালো থাকার কারণটা হচ্ছে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। আমি এখানে হচ্ছে ভ্যানের জন্য ওয়েট করছি। তো ভিডিওটি যদি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের মতামত কম অংশে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আমার কিন্তু অনেক উপকার হবে। কারণ অনেক অনেক বড় বড় ইউটিউবার আছে ভাইয়া আপুরা, তারা বলেন যে অন্যের ভিডিও দেখে কমেন্ট করলে, লাইক করলে, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, তাহলে কিন্তু আপনারও সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, তারপরে কিন্তু আমার একটা সাবস্ক্রাইবারও বাড়ে না। তো প্লিজ যারা এই ভিডিওটি দেখবেন, তো যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি হচ্ছে এখন চলে এসেছি। তো এই মেন রোড থেকে একটু হেঁটে যেতে হবে। এটা হচ্ছে যে কাঁচা রাস্তা, তো এখানে ভ্যান কম পাওয়া যায়, তো মাঝে মধ্যে পাওয়া যায়। তো আমার মা হচ্ছে সামনে যাচ্ছে, আমার মা বাজারে ছিল, কারণ যে আমার বাবা হচ্ছে বাড়িতে নেই। তো আমার মা যেহেতু আমরা আসছি সেহেতু তো আমার মাকে বাজার করতে হবে, সেজন্য আমার মা বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো রান্নাবান্না হবে আজকে, অনেক জমি খাওয়া দাওয়া হবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এখন হচ্ছে রান্না করছি আমি ব্রয়লার রান্না করছি, এরপরে খাসির মাংস রান্না করব, তারপরে আবার পাকিস্তানি রান্না করব। তো বাবার বাড়ি মানে হচ্ছে আনলিমিটেড খাওয়া। বাবা টাকা দিয়ে পাঠিয়েছে, আমার মা বাজার করেছে, মানে কি এত খাওয়া যেখানে কোনো হিসেব ছাড়া খাওয়া দাওয়া। তো আমি এখানে ব্রয়লারটা হয়ে গেছে আর খাসির মাংস রান্না করছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি পাকিস্তানি মুরগি বসাবো, কারণ যে এই যে খাসির মাংসটা আমি পুরো ভাজা ভাজা করবো। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এক ফোঁটাও ঝোল করবো না, আমার ঝোল খেতে একদম ভালো লাগে না, একেবারে ভাজা ভাজা খেতে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে এখানে পাকিস্তানিটা রান্না করবো এই কড়াই, আর এই কড়াই দিচ্ছি, দেখতে পাচ্ছেন পাকিস্তানিটা ব্রয়লার হয়েছে এবং কি খাসির মাংস হয়ে গেছে। এখন হচ্ছে শুধু পাকিস্তানিটা রান্না করতে রেডি হয়ে যাবে সব কিছুই। তো হচ্ছে খাওয়া দাওয়া জমিয়ে হবে। তো খাওয়া দাওয়া এখন প্রায় শেষ, কারণ সেগুলো ভিডিওতে আনিনি, কারণ আমার বাপের বাড়ির লোকজন আমার ভিডিও ক্যামেরার সামনে আসতে চায় না। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে গাছের নিচে বসে আছি সবাই, আমার ভাই বোনেরা আমরা সবাই বসে আছি। তো এত বাতাস হচ্ছে যে বাড়িতে কিন্তু গরম, ফ্যানের নিচেও কিন্তু অনেক গরম লাগছে, গাছের নিচে কিন্তু একটু গরম নেই। আর দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস হচ্ছে গাছে, কলা গাছগুলো একেবারে হেলে দুলে নাচছে। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস বেরিয়েছে গাছ তলে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে কতদিন ধরে। আর হচ্ছে আখের গাছগুলো একেবারে বাতাসে হেলে দুলে নিচে নিচে থাকছে। তো এখানে কাঁঠাল গাছ, পেঁপে গাছ, অনেক গাছ। আমার বাপের বাড়ি গেলেই মনে মনটা ভরে যায়। আর এখানে হচ্ছে আম গাছ, আম কিন্তু এখনও ধরে আছে। আর এই যে গ্রামটা দেখেন কত সুন্দর সবুজ গ্রাম, আর হচ্ছে নীল আকাশ, যে দেখা মনোমুগ্ধকর পরিবেশ। কারণ যে যারা শহরে থাকেন তারা কিন্তু এরকম পরিবেশকে কিন্তু মিস করেন, কিন্তু আমরা মিস করি না। আমরা গ্রামে থাকি, তারপরেও কিন্তু গ্রামকে এত উপভোগ করি, মনে হচ্ছে আমরা শহর থেকে এসেছি। এখন হচ্ছে একেবারে সন্ধ্যা লেগে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে চারদিক প্রায় অন্ধকার ঘনিয়ে আসছে। আমি এখন হচ্ছে বাড়ি চলে যাব। তো এই যে রাস্তা দেখা যাচ্ছে এখান থেকে অল্প একটু দূরে, আর যে দেখছিলেন ভিডিও শুরুতে যে কাঁচা রাস্তা দিয়ে আসছিলাম, সেটা কিন্তু একটু দূর হয়। তো আমি ভাবলাম যে যেহেতু সন্ধ্যা হয়ে আসছে তো একটু জায়গায় এখান থেকে একটু হেঁটেই যাই, সেজন্য এই মাঠ দিয়ে হাঁটা শুরু করেছি। আর হচ্ছে এখানে কাঁচা হবে, যেহেতু ফাঁকা মাঠ, ফসলগুলো কাটা হয়ে গেছে। এখানে যে কচু ক্ষেত দেখা যাচ্ছে, কচু লাগানো আছে, তো এই কচু ক্ষেতটা শুধু লাগানো আছে, আর বাকি হচ্ছে যে একদম কিছু নেই। আকাশে কিন্তু অনেক মেঘ করছে, আবার এত সন্ধ্যা অন্ধকার হয়ে এসেছে। তো মাঠ দিয়ে হেঁটে যেতে ভালো লাগছে, কারণ এত বাতাস হচ্ছে যে একটু গরম লাগছে না, কারণ যেহেতু মাঠ ফাঁকা মাঠ আর অনেক বাতাস হচ্ছে। তো আমরা হচ্ছে যে এই যে রাস্তা চলে এসেছি দেখতে পাচ্ছেন। আর যদি আমরা রাস্তা দিয়ে হেঁটে যেতাম তাহলে কিন্তু অনেক গরম লাগতো, আর বাইরে বাতাস অনেক ফাঁকা মাঠে, সেই জন্য মাঠ দিয়ে আসতে অনেক ভালো লাগছে হেঁটে। বুঝতে পারলাম না যে আমরা হেঁটে আসলাম না গাড়িতে আসলাম। তো রাস্তায় উঠে গেছি, এখন হচ্ছে ভ্যানের জন্য ওয়েট করছি। আর কিন্তু চারিদিক অনেক অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এত অন্ধকার। তো এখন হচ্ছে গাড়ি আসছে, আমরা এখন গাড়িতে উঠবো। তো মাঠটা এই যে এখান থেকে ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার বাবার বাড়ি, এটুকু রাস্তার দূরত্ব। তো এখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম। আর হচ্ছে রাস্তা দিয়ে আসলে অনেক লেট হতো, আর এইটুকু জায়গায় কিন্তু ফসল যখন লাগানো থাকে তখন কিন্তু আসা সম্ভব হচ্ছে না। আর তো ওই যে ভ্যান চলে আসছে, তো ভ্যানে উঠে গেলাম, কারণ এরপরে কিন্তু বাজার আর চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। আর তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ।